স্ত্রী মারা গেলে যদি তার সন্তান থাকে, এই এক পর্যায়ে, আরেকটা যদি তার সন্তান না থাকে, দুইভাবে তার সম্পদটা কিভাবে বন্টন হবে?
জি জি জি, ওই বিষয়টা আমরা আরেকটু ক্লিয়ার করছি। সেটা হলো যে যদি স্ত্রী মারা যায়, তার সন্তান না থাকে, তাহলে স্বামী পাবে স্ত্রী সম্পত্তিতে অর্ধেক।
জি জি, অর্ধেক। জি
আর যদি স্ত্রী সন্তান সন্ততি রেখে মারা যায়, তাহলে স্বামী পাবে স্ত্রী সম্পত্তিতে 4 ভাগের 1 ভাগ।
জি, এক ভাগ। জি
এটা হলো স্বামী যেটা স্ত্রী সম্পত্তিতে পাচ্ছে।
জি
বিপরীতে যদি স্বামী মারা যায় আর যদি স্বামীর কোনো সন্তান সন্ততি না থাকে, তাহলে এই অবস্থায় স্ত্রী পাবে স্বামী সম্পত্তিতে 4 ভাগের 1 ভাগ।
জি জি জি
আর যদি বিষয়টা এরকম হয় যে স্বামী মারা গেল, সন্তান সন্ততি রেখে গেল, তাহলে স্ত্রী পাবেন স্বামী সম্পত্তিতে 8 ভাগের 1 ভাগ।
জি।